বাল্যবিবাহ ও আজকের সমাজ, কলমে ডক্টর শিবাজী বসু। ধন বা নিজ দেহের উপর নারীর কোনো অধিকার নেই। মৈত্রেয়ী সংহিতা, তৈত্তিরীয় সংহিতা, শতপথ ব্রাহ্মণ, মনুসংহিতা। প্রজনার্থং স্থিয় স্রষ্টা, অর্থাৎ প্রজনের জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে। মনুসংহিতা। পুত্রার্থা থি স্ত্রীয়, অর্থাৎ পুত্র প্রজনের জন্য নারীর সৃষ্টি হয়েছে। কৌটিল্য। প্রাচীন ধর্মশাস্ত্রে দানাত্মক বিবাহ পদ্ধতিতে কন্যাকে দান সামগ্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। কন্যা দানের বস্তু, দানকর্তা পিতা। তাস মধ্যা হু স্ত্রয় ভোগমেব হার অতে, অর্থাৎ নারী একাধারে পুত্র সন্তানের জননী ও ভোগ্য বস্তু। আমি আর বেশি উদাহরণ দিতে চাই না। আজও এই বিজ্ঞান ও প্রযুক্তির যুগে আমাদের সমাজে নারীকে পণ্য, দান সামগ্রী ও ভোগ্য বস্তু হিসেবে দেখা হয়। পুরোহিত ডেকে মন্ত্র উচ্চারণ করে হিন্দু ধর্মাবলম্বী মানুষজন একটি নারী ও পুরুষের বিবাহ কার্য সম্পন্ন করেন। বিবাহের মন্ত্রের ছত্রে ছত্রে নারীকে পুরুষের অধীনস্থ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, একটি কন্যা সন্তানের ঋতুমতী বা রজস্বলা হওয়ার আগেই বিবাহ দেওয়ার ধর্মীয় বিধির বিধান দেওয়া হয়েছে বেদ, উপনিষদ থেকে শুরু করে মনুসংহিতা, এমনকি কৌটিল্যের অর্থশাস্ত্রে। এই ধর্মীয় বিধি মেনে একবিংশ শতাব্দীর প্রথম দিকে পর্যন্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বিবাহ দেওয়ার প্রথা চালু ছিল। এই বিধিতেই আমাদের দেশের বহু মনীষীদের বিবাহ সম্পন্ন হয়েছে। অষ্টম বর্ষ বা নবম বর্ষে কন্যা বিবাহকে গৌরীদান বলা হয়। রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধী সহ বহু মনীষীদের বিবাহ সম্পন্ন হয়েছে ধর্মীয় প্রথা মেনেই। যদিও পরবর্তীকালে সবাই এই বিবাহের বিরোধিতা করেছেন। বাল্য বিবাহের বিরুদ্ধে আন্দোলন করেছেন রামমোহন ও বিদ্যাসাগর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাল্যবিবাহের বিরোধিতা করে কলম ধরেছেন। মহাত্মা গান্ধী বাল্যবিবাহকে নিষ্ঠুর প্রথা বলে উল্লেখ করেছেন। মহাত্মা গান্ধী তার আত্মকথা বইতে লিখেছেন, এরকম অদ্ভুত অল্প বয়সে বিবাহ দেবার আমি কোনো নৈতিক সমর্থন খুঁজে পাই না। তিনি আরও বলেছেন, হিন্দু সমাজে যেমন বাল্যবিবাহের মতো নিষ্ঠুর প্রথা রয়েছে, এর দোষ ত্রুটি কাটানোর মতো রেওয়াজও আছে। আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি শিক্ষাবিদ সর্বপল্লী রাধাকৃষ্ণন তার রিলিজিয়ন অ্যান্ড সোসাইটি গ্রন্থে দেখিয়েছেন, রামায়ণ মহাভারত যুগে বাল্যবিবাহ প্রচলিত ছিল না।
প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসক সুশ্রুত বলেছেন, পুরুষের দৈহিক শক্তির পূর্ণ পরিণতি হয় 25 বছর বয়সে ও নারীর 16 বছর বয়সে। ওই বয়ঃপ্রাপ্তির আগে বিবাহ হলে তা হানিকর হতে পারে। রাধাকৃষ্ণন ভগবতীর উদাহরণ তুলে বলেছেন, 30 বছরের পুরুষকে 16 বছর বয়সী বালিকাকে বিবাহ করতে বলা হয়েছে। নিজের বাল্যবিবাহ হওয়া সত্ত্বেও রাধাকৃষ্ণন তীব্রভাবে বাল্যবিবাহের বিরোধিতা করেছেন। আধুনিক বিজ্ঞান ও চিকিৎসা শাস্ত্র বাল্যবিবাহের কুফল ব্যাখ্যা করে বিস্তার আলোচনা করেছে। দেশের সরকার নারী ও পুরুষের বিবাহের বয়স নির্দিষ্ট করে আইন কার্যকর করেছে। বাল্যবিবাহের বিরোধিতা করে সরকারের প্রচারের খামতিও নেই। তাহলে কেন আজও টিকে আছে বাল্যবিবাহ? একটি নারী ও পুরুষের যৌন মিলনের জন্য ধর্মীয় অনুশাসন এতটাই আমাদের সমাজে গড়ে বসেছে যে আজও আমরা এই যুগে এর শিকড় উপড়ে ফেলতে পারি না। তবে এটা ঠিক, আগের তুলনায় আধুনিক শিক্ষা প্রসারের সঙ্গে সঙ্গে বাল্যবিবাহ সংখ্যা অনেকটাই কমেছে। এটা অবশ্য উচ্চবর্ণ, উচ্চশিক্ষিত, এমনকি সচ্ছল পরিবারের মধ্যে সীমাবদ্ধ। খুব কম ধীরগতিতে সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে বাল্যবিবাহ সংখ্যা কমেছে। বাল্যবিবাহ প্রতিরোধ করতে সরকারি প্রচেষ্টার কোনো খামতি নেই, এটা মানতেই হবে। তাহলেও এই আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগে কেন নির্মূল হচ্ছে না বাল্যবিবাহ? সরকারি প্রচেষ্টাই বা কি? এই যুগে বিজ্ঞান ও প্রযুক্তি কি বাল্যবিবাহ প্রতিরোধ করতে বাধা হয়ে দাঁড়িয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি পরিসংখ্যান বলছে, 2023 থেকে 2024 আর্থিক বছরে রাজ্যে যত প্রসব হয়েছে তার মধ্যে নাবালিকা প্রসূতি ছিল 16 থেকে 17%। আর 2024 থেকে 2025 বছরে তা ছিল 14 থেকে 15%। শতাংশের হার কমলেও বিষয়টি যে উদ্বেগের তা নিয়ে কোনো সন্দেহ নেই। ওই রিপোর্টে জানা যাচ্ছে, মাত্র 19 বছর বয়সে দ্বিতীয় সন্তানের মা হয়ে যাচ্ছেন অনেকেই, আর সেই সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যু হচ্ছে অনেকের। এই নাবালিকা প্রসূতির সংখ্যা সবচেয়ে বেশি মুর্শিদাবাদ, 2 24 পরগনা, মালদাহ, কোচবিহার, জলপাইগুড়ি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর প্রভৃতি জেলায়। কম বেশি অন্য জেলাতেও নাবালিকা প্রসূতির তথ্য রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যেই ব্যাখ্যা দিন না কেন, নাবালিকা বা বাল্যবিবাহ তো ঘটছে। বাল্যবিবাহ বন্ধে সরকারি নানা প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রীর মতো আর্থিক সুবিধা দিচ্ছে স্কুল পড়ুয়াদের। তারপরেও নাবালিকা প্রসূতির ঘটনা ঘটছে কেন?
এই নিয়ে রাজনৈতিক চাপানুতোর চলতে পারে, কিন্তু প্রশ্ন একটাই, বাল্যবিবাহ বন্ধ তো হচ্ছে না। অথচ আমরা সবাই চাই সমাজ থেকে বাল্যবিবাহ নির্মূল হোক। সেই কবে 1850 সালে বিদ্যাসাগর মশাই বাল্যবিবাহের দোষ প্রবন্ধ লিখে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রচার শুরু করে গিয়েছেন। সেই প্রচার আজও থামেনি। সেই সময়ই বিদ্যাসাগর নানা যুক্তি, বিশেষ করে হিন্দু শাস্ত্রের ব্যাখ্যা তুলে ধরে তিনি বলে গিয়েছেন, হিন্দু আইনে বিবাহ কোনো চুক্তি নয়, এটি একটি ধর্মীয় আচার সংস্কার। বিদ্যাসাগরের প্রস্তাব ছিল, নারীর প্রথম ঋতুর আগেই পুরুষের পক্ষে বিবাহ করা একটি অপরাধ। যেহেতু অধিকাংশ মেয়েরই 13, 14 বা 15 বছর বয়স হওয়ার আগে ওই লক্ষণ দেখা যায় না। উল্লেখ করা যায়, শাস্ত্রের দোহাই দিয়ে 9 বা 10 বছর বয়ঃপ্রাপ্তির আগেই মেয়েদের বিবাহ দিয়ে দেওয়া হতো। বিদ্যাসাগরের আগে রাজা রামমোহন রায়ও বাল্যবিবাহের বিরোধিতা করেছেন। শাস্ত্রসম্মত বাল্যবিবাহের বিরোধিতা করে তৎকালীন সমাজপতিদের কোপে পড়েছিলেন এই দুই মনীষী। বিদ্যাসাগরের বাল্যবিবাহের বিরোধিতা ব্রিটিশ সরকার সমর্থন করেছিল। ভারতের প্রথম পূর্ণাঙ্গ দণ্ডবিধি তৈরি হয় 1860 সালে। আইনটি চালু হয় 1862 সালে। এই আইনে বলা হলো, স্ত্রীর বয়স 10 বছরের কম হলে তার সম্মতি হলো বা না হলো ওই স্ত্রী সংসর্গ বলাৎকার হিসেবে গণ্য হবে। এই আইন একটি ঘটনার জেরে 1890 সালে সংশোধন করে বলা হলো, 10 বছরের বদলে স্ত্রীর বয়স 12 করা হয়। বিদ্যাসাগরের চুক্তি ছিল, বয়সটা বিষয় নয়, ঋতুমতী হওয়ার আগে স্বামী তার সঙ্গে সহবাস করতে পারবে না। এক্ষেত্রে তিনি হিন্দু শাস্ত্র তুলে ধরে বলেছিলেন, প্রথম রজত দর্শনের আগে স্ত্রী সহবাস নিষিদ্ধ। এই প্রচারের জেরে 8-9 বছরের মেয়ের গৌরীদান বিবাহ অনেকটাই বন্ধ হয়। বিদ্যাসাগর অনেক আগেই বলে গিয়েছেন, আইন করে কোনো কুপ্রথা নির্মূল করা যায় না। আইনটি তার পক্ষে অবশ্যই পূর্ব শর্ত মাত্র। এই যুক্তি আজও সঠিক বলে মনে করি। ভারতীয় সমাজে বাল্যবিবাহ দীর্ঘকাল ধরেই অভিশাপ হিসেবে গণ্য করা হয়েছে। এর জন্য অশিক্ষা যেমন দায়ী, তেমন আমাদের আর্থসামাজিক কারণও দায়ী। কন্যার বিবাহ দিতে একজন পিতাকে প্রায় সর্বশান্ত হয়ে যেতে হয়। এই পণ প্রথাকে আগে নির্মূল করতে হবে। এখানেও সেই শাস্ত্র বাধা হয়ে দাঁড়িয়েছে। আগেই তো বলা হয়েছে, কন্যা একটি দান সামগ্রী মাত্র, দান সামগ্রীর মতো। বিবাহকালে বরকে কন্যা দানের সঙ্গে আরও অনেক সামগ্রী দান করার প্রথা আজও চালু রয়েছে। দানের শাস্ত্রীয় পরিচয় হল স্বসত্ত্বে নির্মিত পূর্বকং পরস্পতং পেদনং দানম।
কন্যা দানের ক্ষেত্রে যুক্ত দক্ষিণা থেকে বৈদিক পরবর্তী সমাজে বরপণের বীজ রোপিত হয়ে যায়। এই বরপণের বিষাক্ত ছোবল থেকে রেহাই পেতে অনেক বাবা মা অল্প বয়সে মেয়ের বিয়ে দেওয়ার উদ্যোগী হন। পণ প্রথা বন্ধে আইন থাকলেও ঘুর পথে আজও জেঁকে বসে আজও আমাদের সমাজে। মানুষের মনের মধ্যেই এই প্রথাগুলি গেঁথে দিয়ে গিয়েছেন হিন্দু ধর্মের শাস্ত্রকাররা। বাল্যবিবাহ বন্ধে আইন কি বলছে? ব্রিটিশ ভারতে প্রথম দণ্ডনীতি চালু হয় 1860 সালে। ওই আইনের 375 ও 376 ধারায় ধর্ষণ বিষয়ে যা উল্লেখ করা হয়েছিল তা হলো, স্ত্রীর বয়স 10 বছরের কম হলে ধর্ষণ বা বলাৎকার বলে গণ্য হবে। এই আইন অবশ্য দুবার 1870 ও 1872 সালে সংশোধন করা হয়েছিল। ফের 1890 সালে স্ত্রীর বয়স 10 থেকে বাড়িয়ে 12 করা হয়। কিন্তু কোনো নাবালিকা বিয়ে বন্ধের নির্দিষ্ট কোনো আইন তৈরি হয়নি। বাল্যবিবাহ বন্ধে সমাজে এক শ্রেণীর সচেতন চিন্তাশীল মানুষ জোরালো আর্জি জানাতে থাকেন ব্রিটিশ সরকারের কাছে। তার ফলে 1929 সালে প্রথম বাল্যবিবাহ নিষিদ্ধকরণ আইন তৈরি হয়। বাল্যবিবাহ সংযমন আইন অর্থাৎ the Child Marriage Restraint Act 1928। এই আইনের আগে পাত্রপাত্রী বিবাহের বয়স বাধা ছিল না। এবার পাত্রের বয়স 18 ও পাত্রীর বয়স 14 বেঁধে দেওয়া হলো। বাল্যবিবাহের অভিযোগ উঠলে পাত্র ও তার অভিভাবকদের 1000 টাকা জরিমানা বা 1 মাসের জেল বা দুই হতে পারে এই আইনে। কিন্তু বিবাহ অসিদ্ধ হতো না। ফের আইন সংশোধন করা হলো 1978 সালে। এবার বলা হলো পাত্রের বয়স 21 ও পাত্রীর বয়স 18 বছর বিবাহের ক্ষেত্রে বৈধ। এর আগে বিবাহ নাবালিকা বিবাহ বলে গণ্য করা হবে এবং আইনত দণ্ডনীয়। ভারত সরকার 2006 সালে সর্বশেষ আইন জারি করে বলে দিয়েছে, নাবালিকা বিবাহ নির্মূল করতে কঠোরভাবে এই আইন প্রয়োগ করতে হবে। জেল বা জরিমানা বা দুটো শাস্তির নিদান দেওয়া হলো এই আইনে। ওই বিবাহ বাতিল বা অসিদ্ধ বলে ঘোষণা করা হলো। এই আইনে সাজা হিসেবে 2 বছরের জেল, 1 লাখ টাকা জরিমানা ধার্য করা যেতে পারে ঘোষণা করা হয়েছে। বলে রাখি, এই বিধি বা আইন কেবল হিন্দুদের জন্য বলবৎ করা হয়। তার আগে 1961 সালে পণ প্রথা নিষিদ্ধকরণ আইন পাশ হয়েছে। প্রশ্ন উঠেছে, অহিন্দুদের ক্ষেত্রে এই আইন বলবৎ নয় কেন? মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে নাবালিকা বিবাহ বন্ধের কোনো রাষ্ট্রীয় আইন নেই। এখানে শরীয়ত আইন প্রযোজ্য। মুসলিম সমাজে বিয়ে হলো নরনারীর বৈধ মিলন ও শরীয়ত সম্মত এক বিশেষ চুক্তি। এই চুক্তিতে বলা হয়েছে, 15 বছর বয়স্ক যে কোনো মুসলিম ছেলে মেয়ে বিয়ের চুক্তি করতে পারে। বাবা মায়ের অনুমতি ছাড়াই এই বিয়ে চুক্তি করতেই পারে। একই দেশে একই নাগরিকদের ক্ষেত্রে বিবাহ বিধি নিয়ে আলাদা আইন কেন?
একটি 15 বছরের মুসলিম মেয়ে যদি বিয়ে করতে পারে, একটি 15 বছরের হিন্দু মেয়ে কেন বিয়ে করতে পারবে না? যৌন মিলনের জন্য কেন একটি হিন্দু মেয়েকে আরও 4 বছর অপেক্ষা করতে হবে? কেনই বা একটি 18 বছরের ছেলেকে যৌন মিলনের জন্য আরও 3 বছর অপেক্ষা করতে হবে? মুসলিম ও হিন্দু পুরুষ ও নারী দেহ কি আলাদা প্রকৃতির? চিকিৎসা বিজ্ঞান ও চিকিৎসকরা বাল্যবিবাহ সচেতনতা শিবিরে বারবার বলে থাকেন, মেয়েদের শরীর 18-র আগে সন্তান ধারণ করলে বিভিন্ন কুফল দেখা দিতে পারে। তা কি কেবল হিন্দু নারীর শরীরের ক্ষেত্রে, মুসলিম নারীর শরীরের ক্ষেত্রে নয়? এই নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে। বাল্যবিবাহ বন্ধ কি শুধু হিন্দু মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য? আমি আগেই উল্লেখ করেছি রাজ্য সরকারের প্রকাশ করা নাবালিকা প্রসূতির তথ্য। সেখানে অবশ্য বলা নেই কত হিন্দু নাবালিকা প্রসূতি বা কত মুসলিম নাবালিকা প্রসূতি। ইদানিং স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের পড়াশোনা ছেড়ে বিয়ের পিঁড়িতে বসার প্রবণতা বাড়ছে। এই কম বয়সী ছেলেমেয়েরা কেন এত তাড়াতাড়ি যৌন মিলনে কাতর হয়ে পড়ছে? সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কলেজে এই নিয়ে একটি সমীক্ষা চালানো হয়েছিল। সমীক্ষা করেছিল ওই কলেজের শিক্ষা বিজ্ঞান বিভাগ। 132 জন কলেজ ছাত্রীর উপর সমীক্ষা করে যে তথ্য উঠে এসেছিল তা চমকে দেওয়ার মতো। 95% মেয়ে জানিয়েছেন তারা জোর করে না পালিয়ে গেলে তাদের বাবা জোর করে 50 বছর বয়সে পাত্রের সঙ্গে বিয়ে দিয়ে দিত। এমনিতেই আমাদের সমাজে এখনও বহু পরিবারের মেয়ে 13 বছর বয়সে পা দিলেই বাবা মায়েরা বিয়ের চিন্তাভাবনা শুরু করে দেন। মেয়ের জন্য ভালো পাত্র খোঁজা থেকে শুরু করে টাকা পয়সা সঞ্চয় সবই করতে থাকেন বাবা মা। মেয়ে 16 বা 17-য় পা দিলেই বাবা মায়ের ঘুম উবে যায় অনেক পরিবারের। এখনও আমাদের সমাজে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার চেয়ে পুত্র সন্তান ভূমিষ্ঠ হলে আনন্দের বান বয়ে যায়। আসলে সেই বৈদিক পরবর্তী যুগ থেকে কন্যা সন্তানকে সংসারের পাপ হিসেবে দেখানো হয়েছে। হিন্দু শাস্ত্র বলছে একটি নারী কেবল সন্তান উৎপাদনের যন্ত্র। আরও এক ধাপ এগিয়ে কোনো কোনো শাস্ত্রকার বলছেন পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, অর্থাৎ পুত্র সন্তান উৎপাদনের জন্যই স্ত্রী। পুত্র সন্তান না হলে একজন নারীকে মেরে পেটে তাড়িয়ে দেওয়ার নিদান দিয়েছে শাস্ত্র। এই শাস্ত্রীয় বিধান আমাদের সমাজে আজও গেড়ে বসে রয়েছে। অনেক প্রান্তিক পরিবারে বা সমাজে ত্রয়োদশ বর্ষীয়া কন্যা সন্তান বোঝা বিশেষ। তাদের বিয়ে দিতে পারলে যেন বেঁচে যান অভিভাবকরা। এখানে কোনো আইন কাজ করে না, শাস্ত্রীয় বিধানই শেষ কথা তাদের। তাদের মাথা থেকে এই ধর্মের গোঁড়ামি উপড়ে ফেলতে না পারলে বাল্যবিবাহ বিরোধী আইন আইন হিসেবেই থেকে যাবে আইনের পাতায়।
সেই বিদ্যাসাগরের কথা আবার বলি, শুধু আইন করে কোনো কুপ্রথা নির্মূল করা যায় না, আইনটি কেবল পূর্ব শর্ত মাত্র। লেখক শিবাজী বসুর কলমে এই বিশেষ প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিতে পারেন। প্রতিবেদন পাঠে আমি মৌসুমী মুখোপাধ্যায়। পরবর্তী প্রতিবেদন আগামী শনিবার। ভালো থাকুন, সুস্থ থাকুন।